মঞ্চে এখন
চারটি কাব্যগ্রন্থের আনুষ্ঠানিক উন্মোচন। সুমিত্রা প্রকাশনীর আয়োজনে 24শে আগস্ট শনিবার জয়ন্ত দে তারক এর চারটি কাব্যগ্রন্থের আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল কলকাতার চারুবাসনা উপেন্দ্র কিশোর সভাঘরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি অদিতি বসুরায়, অনির্বাণ দাশগুপ্ত, জয়ন্ত দে তারক সহ অন্যান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে এদিন বাংলা কবিতা নিয়ে বিশেষ একটি আলোচনা সভা হয়। এছাড়াও বিভিন্ন শিল্পীর কবিতা আবৃত্তি, নাচ ও গান পরিবেশিত হয়। বনি সিংহের রিপোর্ট, R.G.M. NEWS.
Sell কাঁপে আজকাল পরশুর স্বপ্নের তাপে।
পুরনো শহর ফুরোয় কি হাতে হ্যারিকেন নিয়ে এসে দাঁড়ায় স্কাইস্ক্র্যাপারের।
উপস্থিত গুরুজনদের আমার প্রণাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। যে অস্থির সময়ে আমরা চলেছি, সেই সময়ে যে কবিতাগুলির উচ্চারণ আমাদের মানসিক শান্তি দেয়, আমার প্রথম নিবেদন সেরকমই একটি কবিতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে, কতকটা যে স্বভাব।
জয়ন্তদা যেটা বললেন খুব ভালো কথা, যে কবির দায়িত্ব থাকে প্রত্যেকের কাছে নিজের গ্রহণযোগ্যতা তৈরি করার জন্য। গলা ধরে গেছে স্লোগান দিয়ে দিয়ে, সরি। তো সেটা হচ্ছে একটা কথা জয়ন্তদা, আমি যখন ক্লাস 2-3-তে পড়ি না, তখন দুটো ছবি একসঙ্গে রিলিজ করেছিল। একটা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না 1990 সালে, আর একটা হচ্ছে গণশত্রু। এবার দুটোকে আপনি কিন্তু দুটোই শিল্প। এবার গণশত্রু সেভাবে হল পায়নি, কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্না সুপার ডুপার হিট। ফলে কোনো শিল্প, বিশেষ করে কবিতা, কবিতা হচ্ছে পৃথিবীর সূক্ষ্মতম শ্রেষ্ঠতম শিল্প, সেটা কিন্তু সর্বজন গ্রাহ্য কোনো কালে ছিল না, কোনোদিনও হবে না, এবং হওয়াটা নিশ্চয়ই কাঙ্ক্ষিত, কিন্তু কখনো পৃথিবীর ইতিহাস তা বলে না। ফলে কবিতার কিছু পাঠক থাকেন যারা কবিতার জন্য নিবেদিত, এবং আপনি যেটা বলছেন সেটা পৃথিবীতে সম্ভব নয়, কারণ সেখানে শিল্পর মননশীলতা অনেকটা নাপতে হয়। আমি ওই দুটো ছবির উদাহরণ এই কারণেই দিলাম।
আমার নমস্কার। অপূর্বদা তো বলেই দিলেন যে আমি একটু দূর থেকেই এসেছি, তবে আজকের দূর তো আর দূর নয়, সব দূরটা হাতের মুঠোয় পৃথিবীটা আজকে, তাই দূরটা কোনো বিষয়ই না। সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
এত ভালো লাগছে যে কবিতার জন্য এত মানুষ ধৈর্য সহকারে বসে আছে, কেউ কিন্তু পাশের মানুষের সাথে কথা বলছেন না। সাধারণত আজকালকার গ্যাদারিংগুলোতে যা দেখা যায় সেটা নয়, অনেকটাই যেন আন্তরিক সবাই। এই এতটুকুই যদি পাওয়া যায় সমাজটা পাল্টাতে পারে বোধহয়। জয়ন্ত দে তারক আজকে এখানে এই চারুবাসনায় এখানে সুমিত্রা প্রকাশনীর আমার চারটে কাব্যগ্রন্থ, সেটা এক বছর ধরে প্রকাশিত হয়েছে, ওই বইমেলাতে ছিল। তো আজ এটা এখানে প্রথম প্রকাশ অনুষ্ঠানটা এটা এখানে হলো। তো আমার বইগুলোর নাম হচ্ছে জিরাফ কিন্তু সবই দেখে একটা, যূথচর এটা একটা, তারপরে অন্তর দেখা আয়না এটা একটা, এরপরে আরেকটা হচ্ছে সর্বশেষ যেটা ছিল সেটা নতুন বোধের সাঁকো। এই চারটা বইয়ের আজকে একটা উদ্বোধনের অনুষ্ঠান হলো। এটা সুমিত্রা প্রকাশনীর পক্ষ থেকে অনুষ্ঠানটা হলো। তো আমি আমন্ত্রিত হিসেবে এসেছিলাম এবং বাকি আপনাদের যদি কিছু বলার থাকে নিশ্চয়ই বলবেন।
24শে আগস্ট আজ কলকাতার জন্মদিন। আমাদের প্রিয়।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।